তো আপনি আমি প্রথমে একটু কারেকশন করে দিই আপনার প্রশ্নের মধ্যে। সেটা হচ্ছে যে দ্বীনের মাওলানা মওদূদী দ্বীন সম্বন্ধে কোনো নতুন কোনো তথ্য তিনি হাজির করেননি, বা তিনি প্রথম যে দ্বীন নিয়ে আলোচনা করেছেন এটাও সঠিক নয়। আপনার প্রশ্ন হয়তো কাছাকাছি, বা এটা হয়তো আপনি বোঝানোর জন্য বলেছেন। তো আমরা এখন একটু দেখব, যদিও আমি আবারও একটু বলি যে এই বিষয়ে আমার জন্য বলাটাও বেশ টাফ, কারণ হচ্ছে যে এগুলো মূলত মুফাসসিরিন কেরামদের জন্য খুব সহজ হয়। তারপরও আমি একটু চেষ্টা করি। দেখুন, আমরা যদি একটু আল কোরআনের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখব যে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে দ্বীন শব্দগুলো উচ্চারণ করেছেন, উল্লেখ করেছেন। আমরা যদি কোরআনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে দ্বীনের কয়েকটি অর্থ আছে। আল্লাহ তাআলা কোরআনে যে দ্বীন শব্দটি উচ্চারণ করেছেন বা উল্লেখ করেছেন এর কয়েকটি অর্থ পাওয়া যায়, আবিধানিক অর্থ পাওয়া যায়। এর মধ্যে একটি হচ্ছে প্রভুত্ব বা প্রাধান্য, শক্তি বা আধিপত্য। দুই নম্বর পাওয়া যায় আনুগত্য, দাসত্ব। তিন নম্বরে দ্বীনের অর্থ পাওয়া যায় প্রতিফল কিংবা কর্মফল। চার নম্বরে দ্বীনের অর্থ পাওয়া যায় যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দ্বীন অর্থ হচ্ছে কোনো পথ, পন্থা অথবা কোনো একটা ব্যবস্থা, অথবা দ্বীন অর্থ হচ্ছে একটি বিধান, একটি আইন, একটি কোড। তো এগুলো মানে দ্বীনের অর্থ পাওয়া যায়। সূরা আল ইমরানে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম বলার পর আল্লাহ তাআলা এখানে আদ-দ্বীনের যে অর্থটা করেছেন, এখানে যে আদ-দ্বীনটা উল্লেখ করেছেন, এর অর্থ কি আসলে? স্বাভাবিকভাবে দ্বীন বললেই তো হয়ে যায়, তাহলে এখানে আদ-দ্বীন বলার অর্থটা কি আসলে? এই জিনিসটা আমরা একটু মানে সহজ ভাষায় একটু আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তো আরবিতে যখন আমরা একটি শব্দ বলি, যেমন ধরুন মানে কথার কথা আমি উদাহরণের জন্য বলি যে আরবিতে যখন আমরা বলি বাইতুন, তখন এর অর্থ হয় একটি ঘর। কিন্তু সেই বাইতুনকে যদি আমরা বাইতুনের সাথে যদি আলিফ লাম উচ্চারণ করে আমরা যদি বলি আল বাইত, তাহলে এটি হয় নির্দিষ্ট ঘরটি। প্রথমটির অর্থ হচ্ছে মানে একটি ঘর। এখন এটা তো আপনারা খুব সহজেই বুঝবেন, একটি ঘর মানে হচ্ছে যে কোনো ঘর হতে পারে, যে কোনো ঘর হতে পারে, এটা অনির্দিষ্ট। এই অনির্দিষ্টটাকে, শব্দটাকে আরবিতে বলা হয় নাকেরা, আরবিতে নাকেরা বলা হয়। আর দ্বিতীয়টি যেটা বললাম আল বাইত, অর্থাৎ ঘরটি, এর মানে হচ্ছে নির্দিষ্ট করে আমি একটি বলছি যে এটি সেই ঘর, এটি ঘর, ঘরটি, মানে এই ঘর ছাড়া অন্য কোনো ঘর আমি ইন্ডিকেট করছি না, নির্দিষ্ট করে আমি এই ঘরটাকে ঘর বলছি, যাকে আরবিতে বলা হয় মারেফা। ঠিক তেমনি আল্লাহ তাআলা আদ-দ্বীন বলতে এটাই বুঝিয়েছেন যে আদ-দ্বীন মানে হচ্ছে এটি হচ্ছে একমাত্র পথ। সো একমাত্র পথ যেহেতু, সুতরাং একমাত্র পথের মধ্যে মুসলমানদের জন্য যে বিধান রয়েছে, মানে যত ধরনের মুক্তির সনদ রয়েছে, মুক্তির বিধান রয়েছে, মুসলমানদের প্রয়োজনীয় যত বিধান রয়েছে, সবগুলো অবশ্যই থাকবে।
হ্যাঁ, এবং বাস্তবে আমরা তাই পাই। এখন আমরা মানে আরেকটু ব্যাপারটাকে আরেকটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আদ-দ্বীন আল্লাহ তাআলা বলার মাধ্যমে কোন জিনিসটা মূলত ক্লিয়ার করেছেন, সেটা হচ্ছে যে মানে এটি হচ্ছে এমন দিন যে দিনের মধ্যে সবকিছুই আছে। অর্থাৎ ইসলামে আমি যদি একটু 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 করে ব্যাখ্যা করি, ইসলামে আপনি রাজনীতি পাবেন, যেহেতু আল্লাহ তাআলা বলছেন আদ-দ্বীন, এছাড়া আর কোনো উপায় নাই, অর্থাৎ এটি হচ্ছে এমন একটি দিন যে দিনের বাহিরে আর কিছু নাই। এখন মুসলমানদের তো রাজনীতি করার প্রয়োজন পড়ে। কেউ যদি বলে যে দিন অর্থ ধর্ম, তাহলে ধর্ম তো আমরা যেটা জানি স্বাভাবিকভাবে আমাদের দুনিয়ায় যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে যে রিচুয়াল ইবাদত, তাহলে রাজনীতি কই, তাহলে আমার পররাষ্ট্রনীতি কই? সুতরাং আল্লাহ তাআলা এখানে এটাই বল এজন্যই বলেছেন যে আদ-দ্বীন, দিনের মধ্যে সবকিছু আছে। সো এখন আমরা দেখি দিনের মধ্যে কি আছে। এখানে রাজনীতি আছে, এখানে পররাষ্ট্রনীতি আছে, এখানে যুদ্ধ আছে, এখানে সন্ধি আছে, এখানে সমাজ, সংস্কৃতি, সভ্যতা, এখানে কৃষ্টি কালচার, এখানে আমাদের চিন্তা দ্বারা আমরা যে চিন্তা করি সেই চিন্তা, আমরা যে আচার ব্যবহার সেই আচার ব্যবহার, আমরা যে কাজগুলো করি সেই কাজ। অর্থাৎ এক কথায় যদি আমি এটা বিশ্লেষণ করি, সেটা হচ্ছে আমি যে শার্টটা পরবো সেই শার্ট থেকে নিয়ে একেবারে রাষ্ট্রের সর্বোচ্চ আইন পর্যন্ত দিন কাভার করে, দিন শব্দটা কাভার করে, আর দিন শব্দটা কাভার করে। অর্থাৎ আমার মানে ব্যবহারের নর্মাল একটা জিনিস থেকে নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের যে আইন আছে ওইটা পর্যন্ত হচ্ছে আদ-দ্বীন ব্যবহার করে। সো এখানে আল্লাহ তাআলা যদি বলেন যে লিইউযহিরাহু আলা দ্বীন, যে তুমি তোমার ওই দিনকে প্রতিষ্ঠা করো বা অন্য ধর্মের উপরে, অন্য মতবাদের উপরে প্রতিষ্ঠা করো, তার মানে হচ্ছে যে এই দিনের করতলে নিয়ে আসো সবকিছু, এই দিনে এই যে ক্ষমতা আছে এই ক্ষমতার মধ্যে সবকিছু নিয়ে আসো, এই ক্ষমতার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। সো আমরা যে কাজগুলো করি আমাদের সমাজে, ব্যক্তি ব্যক্তি হিসেবে, আমাদের পরিবারে বা সমাজে বা রাষ্ট্রে, এই গোটা কাজটা হবে এই দিনের মধ্যে। অর্থাৎ আমি যে কাজ করব এই ইন্টেনশনটাই থাকবে হচ্ছে আমার দিন, আর আমি যে রাজনীতিটা করব এই ইন্টেনশনটাই হচ্ছে দিন। অর্থাৎ এখানে রাজনীতিটা হবে দিনের, কি বলে এটাকে, দিনের অন্তর্বর্তী, দিনের বাহিরে না। এখানে পররাষ্ট্রনীতি হবে দিনের ভেতরে, দিনের বাহিরে না, দিনকে এক্সক্লুড করে কোনো কোনো কিছু না, ইনক্লুড করে, অর্থাৎ দিনের মধ্যে দিনের কিছু নিয়ম নীতি আছে এর মধ্যে হবে। সো আমরা এই জিনিসটা বলতে পারি, মাওলানা মওদূদী যে জিনিসটা বলেছেন সেটা হচ্ছে যে দিন মানে হচ্ছে মানে এমন একটা বিষয় বা এমন একটা অর্গান বা এমন একটা, আমি যদি সহজে বলি যে দিন মানে হচ্ছে, তিনি বলেছেন যে আজকের সমাজে যে স্টেট যে ধারণা বা রাষ্ট্র যে ধারণা, একটা রাষ্ট্রের মধ্যে তো সবকিছুই থাকে। রাষ্ট্রের মধ্যে আপনারা দেখেন যে এখানে রাজনীতি আছে, এখানে পররাষ্ট্রনীতি আছে, এখানে যুদ্ধ করতে হয়। ধরেন আমরা যদি ইন্ডিয়ার সাথে যদি যুদ্ধ লাগে আমাদের, তাহলে সেই যুদ্ধটা তো আমাদের করতে হবে। এখানে সেনাবাহিনী আছে, এখানে বিভিন্ন ফোর্স আছে, আমাদের একটা আলাদা বাংলাদেশের আলাদা একটা স্বাতন্ত্র, আমাদের একটা সংস্কৃতি আছে, এখানে কিছু সমাজ বাস করে, এখানে কিছু গোত্র এখানে বাস বাস করে। এই যে টোটাল যে প্যাকেজটা, এই প্যাকেজটা হচ্ছে দিনের অন্তর্ভুক্ত হবে।
আর এই দিন অনুযায়ী মূলত এই প্যাকেজগুলো চলবে। এখানে তিনি বলেছেন যে রাষ্ট্রটা মূলত আজকের আধুনিক যে সরি দিনটা হচ্ছে আজকের আধুনিক যে রাষ্ট্রটা আছে, মোটামুটি বলা যায় যে এই রাষ্ট্রটা মানে দিনটা রাষ্ট্রকে কাভার করে, বরঞ্চ দিনটা হচ্ছে আরো বেশি। যদি এখানে একটা রাষ্ট্র না হয় আরো অসংখ্য হাজার হাজার রাষ্ট্র হয়, তাহলে সেই রাষ্ট্রগুলোকেও মূলত দিনটা কাভার করে। অর্থাৎ এই দিনের চাহিদাটা হচ্ছে যে সে জাতিসংঘ হোক কিংবা হোয়াইট হাউস হোক অথবা সারা পৃথিবী হোক, দিন সেটা কাভার করবে এবং দিন সেই রাষ্ট্রকে, সেই পৃথিবীকে, সেই হোয়াইট হাউসকে অথবা দিল্লিকে অথবা ধরেন জাতিসংঘকে এই দিনটা মানে তার নিজের আওতাধীন, নিজের ক্ষমতা বলে সে পরিচালনা করবে। এখন আমরা দিনের করতলে বা দিনের অধীনে আমরা কিভাবে নিয়ে আসবো, আমরা যেটা বললাম যে এখন জাতিসংঘ কিংবা রাষ্ট্র বা বাংলাদেশ কিভাবে নিয়ে আসবো, এটা হচ্ছে মানে প্রথমত হচ্ছে আল্লাহ তাআলার একটা এজেন্সি আছে এই দুনিয়ায়। এজেন্সির মূল হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা ওনাকে এই পৃথিবীতে ওনার প্রতিনিধি হিসেবে খেয়াল মানে পাঠিয়ে দিয়েছেন। এটা আমরা যদি একটু খেয়াল করি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার মানে আমি যদি মানে আমাদের ভাষায় বলি আর কি, আমি কোনো আরবি কোড ইউজ করতেছি না, এটা আমরা হয়তো অন্য সময় ইউজ করব। আমরা যদি সহজ ভাষায় মানে চিন্তা করি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার মানে মূল এজেন্সি কে এই পৃথিবীতে, সেটা হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার রিসালাতের আহ্বান, ওনার তাওহীদের আহ্বান। তো মূলত আল্লাহ তাআলার এটা হচ্ছে একটা এজেন্সি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মানে আল্লাহ তাআলার এজেন্সি বা এজেন্ট আমরা যদি বলি, বা ভাইস জেরেন্ট আমরা যদি বলি। তো ওনার অধীনে বেশ কিছু আহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ছিলেন, তো ওনারা কাজ করেছেন। এখন এই মানে দিনটা কিভাবে করতলে মানে অন্যান্য রাষ্ট্রগুলো যেগুলো আমরা বললাম যে দিনের করতলে আসবে, সেটা হচ্ছে এজেন্সির মাধ্যমে। এই এজেন্সিতে কিছু লোক কাজ করবে যারা হচ্ছে ওই দিনের, প্রথমত হচ্ছে ওই দিনের বা ওই সুপ্রিম দিনের সর্বোচ্চ সর্বোচ্চ আনুগত্য প্রবণ মানুষ। দ্বিতীয়ত হচ্ছে ওনারা হবেন ওই দিনের, ওই আনুগত্য প্রবণ দিনের, ওই সুপ্রিম দিনের সর্বোচ্চ দিনের জন্য সর্বোচ্চ ত্যাগকারী, ত্যাগের মানসিকতা আহ সম্পন্ন কিছু মানুষ। তারপর হচ্ছে ওই দিনের সুপ্রিম দিনের প্রতি সর্বোচ্চ আনুগত্য এবং সর্বোচ্চ সর্বোচ্চ ইখলাস দিয়ে যারা কাজ করেন, তারা এ সমস্ত কিছু মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবেন। এভাবে মূলত কাজটা হবে। এবং ওনারা এই যে আমি আমরা যেটা বললাম যে রাজনীতি, পররাষ্ট্রনীতি, সমাজ, কৃষ্টি কালচার, আমরা যে চিন্তা করি, চিন্তার আহ, সেই শক্তি, আমরা যে ধারণা রাখি সে ধারণা করার শক্তি, অর্থাৎ মানে আমি যে চিন্তাটা করব, এই চিন্তাটা কি করব, এটা মূলত ওই দিনটাই ঠিক করে দিবে। এবং এটা আমাদের কাছে পৌঁছাবে কে? ওই এজেন্সি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম। এখন আমি যদি আমি আর একটু সহজ ভাষায় চলে আসি, সেটা হচ্ছে যদি এখন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নাই বা তার সঙ্গী সাথীরা নাই, তাহলে এখন এটা যেটা যারা করবে সেটা হচ্ছে যে ওই এজেন্সিকে ফলো করে যারা এক্সাক্ট ওই কাজগুলো করবে, তাদের উপরে মূলত এটি বর্তায়। এখন এটা এত সহজ না, এই আলোচনাটা এত সহজ না, এটা আমরা পরবর্তীতে আর অন্য দিনের জন্য আমরা রেখে দিই। তাহলে মূলত এজেন্সিটা মানে দিনটা মূলত এরকমই কাজ করে এবং কাজ করতে করতে আমাদের পর্যন্ত এসে পৌঁছায় এবং এর থেকে এরপরেই মূলত আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার এগুলো পরিচালনার একটা দিক নির্দেশনা আমরা মূলত দিনের কাছ থেকে পাই। এ হচ্ছে আর কি দিন নিয়ে মোটামুটি একটু আলোচনা।